রমজান মাসে বর্জনীয় এক নাম্বার বর্জনীয় ঝগড়া বিবাদ বর্জন করা কি বর্জন করা ঝগড়া বিবাদ বর্জন করা ঝগড়া করা যাবে না সহি বর্ণনা উনিশশো চার নম্বর হাদিস এক হাজার নয়শো চার এই হাদিসে আসছে ইদা কানা সৌমু ইদা কানা ইয়ৌমু সৌমু সৌমি আহা দিকুম ইদা কানা সৌমি আহা তোমাদের কারো রোজা দিনের বেলা যদি কেউ রোজা রাখো আর দিনের বেলা সে কী না খালাইয়ারফুস বলাইয়স অশ্লীল কথা কর্ম কাজ মন্দ কিচ্ছু বলবা বলবানা ফাইন সাদবাহু আহাদুল কেউ যদি তাকে গালি দেয় আও কতালাহু তার সাথে লড়াই করে রোজাদারের সাথে যদি কেউ ঝগড়া করতে আসে খালিয়াকুল সেজন্য বলে ইন্নি স ইম আমি রোজাদার বুখারির অন্নবর্ণনা আসছে সেজন্য দুইবার বলে ইম ইন্নি ইম তাহলে আমাদের সাথে রোজা রাখা অবস্থায় কেউ যদি ঝগড়া করতে আসে আমরা দুইবার বলবো আমি রোজাদার আমি রোজাদার মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে ঝগড়া পরিহার করা এটা এক নম্বর বর্জনীয় দুই নম্বর বর্জনীয় রমজানে অনর্থক কথাবার্তা বলা যাবে না সই বুখারির চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইন আল্লাহ কারিহালাকুম সালাসা আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন বলেন তো আল্লাহ আমাদের জন্য কয়টি বিষয় অপছন্দ করেছেন এক নম্বর তিল কল অনর্থক কথা দুই নম্বর ইদ আতাল মাল সম্পদ নষ্ট করা তিন নম্বর সুয়াল অনর্থক প্রশ্ন করা খালি প্রশ্ন করে আজাইরা বেশি প্রশ্ন এগুলো আল্লাহ অপছন্দ করেছে তাহলে এক নাম্বার অনর্থক কথা বলা যাবে না দুই নাম্বার সম্পদ অপচয় করা যাবে না তিন নাম্বার বেশি বেশি অনর্থক প্রশ্ন করা যাবে না তো যাই হোক খাদিস এক নাম্বার জানলাম আপনার ঝগড়া পরিহার করা দুই নাম্বার অনর্থক কাজ কর্ম কথা পরিহার করা তিন নম্বর মিথ্যা পরিহার করা ভাই কি পরিহার করা সহি উনিশশো তিন নম্বর হাদিস এক হাজার নয়শো তিন এই হাদিসটি মন দিয়ে শোনেন নবীজি বলেন মানলাম যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না আমালা বিহি যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না মিথ্যার উপর কাজ করতে কাজ করা ছাড়তে পারল না তালাইসাল্লাহি হাজাতুলফি আয়াদ আমা ও সারা সে খাবার না খাওয়াটা পানি না খেয়ে রোজা রাখাটা এতে আল্লাহ তালার কাছে তার কোনো গুরুত্ব নাই সে যে সারাদিন না খেয়ে রোজা রাখতেছে সে না খেয়ে রোজা রাখতেস তার এই না খাওয়াটা আল্লাহর কাছে তেমন গুরুত্ব নাই কারণ সে মিথ্যা ছাড়তে পারে না। এই জন্য ভাই মিথ্যা কথা ছেড়ে দেওয়া আপনি মিথ্যা ছাড়তে পারেন নাই আর রোজা রাখলেন তো বলতেছে সে রবি তুমি খাইলা না পান করলা না তোমার এই না খাওয়া না আর না পান করা এটা কোনো গুরুত্ব রাখে না আল্লাহর কাছে কারণ তুমি মিথ্যা কথা ছাড়তে পারো নাই বলেন আমার সাথে মিথ্যা কথা সমস্ত পাপের মা বলেন তো সবাই সমস্ত পাপের আম্মার নাম কি মিথ্যা কথা তাহলে তিন নাম্বার মিথ্যা পরিহার করা চার নাম্বার গীবত পরিহার করা কি করা পরিহার করা ঘিবধ আমাদের বিভিন্ন পার্সোনাল মজলিশগুলা ঘি ভাত দিয়ে শুরু হয় হইতে হইতে এটা ঘিবোতে চলে যায় শুরু হয় ঘি ভাত দিয়ে ঘি আর ভাত তো ভালো জিনিস আস্তে আস্তে এটা চলে যায় ঘিবতের দিকে শুরু হয় ঘি ভাত দিয়ে শেষ হয় ঘিবতের দিক দিয়ে এজন্য অনেকে আমার উপর মাঝে মাঝে কষ্ট পায় বিভিন্ন জায়গায় বসি না দেখা আমি আমার নিজের আত্মরক্ষা করার জন্য আমি অনেক জায়গায় বসি না আমার দ্বারাই মনে হয় শুরু হয়ে যাবে কারণ শুরু হবে ঘি ভাত দিয়ে শেষ হবে ঘিবত দিয়ে এই জন্য আল্লাহর আস্তে আমি কোথাও বসি না বসার জন্য কোথাও কেউ রিকোয়েস্ট করেন না তো আমি খুশি হই তো বলছিলাম চার নাম্বার গিবত পরিহার করা গীবত কি করা পরিহার করা এই যে চারটা কথা বললাম ঝগড়া কি দিয়ে হয় বলেন ঝগড়া কি দিয়ে হয় আচ্ছা অনর্থক কথা কি দিয়ে হয় মিথ্যা কথা কি দিয়ে হয় গিবত কি দিয়ে হয় মার্শাল্লা তিরমেজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস নবী বলেন ফিন্নারি আলা আলা আও ইল্লা বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে শুধু জিব্বার অপরাধের কারণে মাথাটা নিচে আর পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নামে ফেলা হবে শুধু জিব্বার অপরাধের কারণে তিনমেজি চব্বিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা নবীজির সাহাবী সুফিয়ান রদি আল্লাহ তালা নবীকে প্রশ্ন করলেন মা আহ ওয়াফু মা তাফু আলাইয়া হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন নবীজি নিজের জিব্বা মুবারক ধরে বললেন হা এটা এটা এবার আপনারা দেখাবেন সবাই বলেন তো আমাদের বিপজ্জনক অঙ্গ কোনটা জিব্বা এবার আমার সাথে বলেন ঝগড়া হয় কি দিয়ে মিথ্যা হয় কি দিয়ে অনর্থক কথা হয় কি দিয়ে গিবধ হয় কি দিয়ে মানুষ বেশিরভাগ জাহান নামে যায় কোন অঙ্গের কারণে তাহলে জিব্বা আজকে দিয়ে নিয়ন্ত্রণ করা তাহলে বলেন এই রমজানে বলেন খানা থেকে জিব্বাকে বিরত রাখার পাশাপাশি কথা থেকেও বিরত রাখবো অর্থাৎ অনর্থক কথা মিথ্যা কথা ইবদ এগুলো থেকেও কি রাখবো বিরত থাকবো ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ তৌফিক দান করে পাঁচ নম্বর বর্জনীয় লৌকিকতা বর্জন করা আমি সব কর্ম একমাত্র কার জন্য আল্লাহর জন্য আল্লাহ রোজার পুরস্কার দিবে নিজে আল্লাহ দিবে হ্যাঁ আল্লাহ বলেছেন হলি জিবিহি রোজা ছাড়া অন্য গুলার সব লেখা হয়ে যায় রোজার প্রতিদানটা আমি দিই কারণ রোজা বান্না আমার জন্য রাখে ছয় নাম্বার অপচয় করব না আমরা কী করবো না ভাই অপচয় করা থেকে আমরা বেঁচে থাকবো এই ছয়টা হলো বর্জনীয় আঠারোটা করণীয় বললাম এটি কিন্তু মৌলিক কথা আপনাদের মসজিদের খুদিব সাহেবরা আরও বলবেন তাহলে মৌলিক আঠারোটা করণীয় ছয়টা বর্জনীয় বললাম আঠারো আর ছয়ে চব্বিশটা বলেন ঝগড়া হয় কি দিয়ে মিথ্যা হয় কি দিয়ে অনর্থক কথা হয় কি দিয়ে গীবৎ হয় কি দিয়ে মানুষ বেশিরভাগ জাহান্নামে যায় কোন অঙ্গের কারণে তাহলে জিব্বা আজকে দিয়ে নিয়ন্ত্রণ করা তাহলে বলেন এই রমজানে বলেন খানা থেকে জিব্বাকে বিরত রাখার পাশাপাশি কথা থেকেও বিরত রাখবো অর্থাৎ অনর্থক কথা মিথ্যা কথা ইবদ এগুলা থেকেও কি রাখবো বিরত থাকবো ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ তৌফিক দান করে পাঁচ নাম্বার বর্জনীয় লৌকিকতা বর্জন করা আমি সব কর্ম একমাত্র কার জন্য আল্লাহর জন্য আল্লাহ রোজার পুরস্কার দিবে নিজে আল্লাহ দিবেন হ্যাঁ আল্লাহ বলেছেন হলিউি রোজা ছাড়া অন্য অন্যগুলার সব লেখা হয়ে যায় রোজার প্রতিদানটা আমি দিই কারণ রোজা বান্না আমার জন্য রাখে ছয় নাম্বার অপচয় করব না আমরা কী করব না ভাই অপচয় করা থেকে আমরা বেঁচে থাকবো এই ছয়টা হলো বর্জনীয় আঠারোটা করণীয় বললাম এটি কিন্তু মৌলিক কথা আপনাদের মসজিদের খুদিব সাহেবরা আরও বলবেন তাহলে মৌলিক আঠারোটা করণীয় ছয়টা বর্জনীয় বললাম আঠারো আর ছয়ে চব্বিশটা আজকে এ পর্যন্তই আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন পাশাপাশি আমি এখন ওঠার পর পর সবাই যেন আমার সাথে সাথে যাইতে পারেন এরকমও দোয়া করবো তো আপনারা দু একজন উঠে শুরু করছেন বসেন সবাই বসেন হ্যাঁ সবাই বসেন এই যারা দাঁড়িয়ে আছেন আপনারাও নড়বেন না হ্যাঁ আপনারা এইভাবে দাঁড়িয়ে থাকেন আপনারাও পরের আলোচকের আলোচনা শুনবেন আপনারা দাঁড়াইছেন কেন এই যে আপনারা আপনারাও বসেন সবাই বসেন হ্যাঁ সবাই বসেছেন এ ভাই আপনারাও বসে যান আলোচক তো রয়ে গেছে আরও মাফিল শেষ হয়নি হ্যাঁ কতগুলো আসছে বসে যান আপনারা বসেন ওরা যেই পরিমাণ এই পরিমাণ থাকলেও তো হুজুরের শ্রোতা কতুরি অনেকগুলো হয়ে যায় না তো এই পরিমাণ এর মধ্যে অনেকগুলো মনে বাইরে গেছে আঁকাইতে এরা বসলেও কিন্তু অনেক শ্রোতা হয়ে যায় আপনারা কিন্তু কেউ নরবেন না আল্লাহরস্তে এই মসজিদটা নষ্ট করবেন না যে যেভাবে আসেন থাকেন আরও দিক নির্দেশনামূলক আলোচনা করবে ওলামা একরাম রমজান বিষয়ে আমি তো মৌলিক কথা বলছি গুরুত্বপূর্ণ আলোচনা আরও বাকি আছে হয়তো ওলামা একরাম বলবেন আল্লাহর রস্তে আমরা কেউ নড়ব না চরব না যারা দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে থাকবো যারা বসে আছি বসে থাকবো আমরা রস্তে আলোচনাগুলো শুনে যাব আসসালামু আলাইকুম You're yes.